ছোট্ট একটা দুরূদ শরীফ একুশ বার প্রত্যেক দিন ফজর নামাজের পরে পাঠ করবেন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন, শ্রেষ্ঠ ধনী বানিয়ে দিবেন। যখন মরবেন কবরের ভেতরে আপনাকে আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দিবেন। কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। ছোট্ট একটা দুরূদ। সম্মানিত দিনী ভাই বোন, সেই দুরূদ শরীফটি আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকেন নিত্য নতুন Islamic video পাওয়ার জন্যে। সম্মানিত দিনী ভাই বোন, দুরূদ শরীফের আমল, এই আমলটি আমাদের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আমলটি আমাদের করতে হবে। কেননা সূরাতুল আহজাবের ছাপ্পান্ন নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি এবং ফেরেশতা আমার বন্ধুর উপর দুরূদ পাঠ করে। হে দুনিয়ার মানুষ, তোমরাও আমার বন্ধুর উপর বেশি বেশি দুরূদ পাঠ করো। আপনি ভাই দুরূদ পাঠ করবেন, আপনি আবার অভাবের মধ্যে থাকবেন, আপনি আবার ঋণগ্রস্ত থাকবেন, আপনি আবার ধনী হবেন না, এটা কখনো হতে পারে না। কত মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করেও ধনী হয়ে গেছে। আল্লাহ তাআলা তাদেরকে ধনী বানিয়ে দিয়েছেন। আপনি যদি রসুলের উপর দুরূদ পাঠ করেন, আপনি আবার ধনী হবেন না, এটা হতেই পারেন পারে না। এজন্য ভালোবাসা নিয়ে, ভক্তি নিয়ে প্রত্যেক দিন ফজর নামাজের পর যদি ছোট্ট একটা দুরূদ শরীফ একুশ বার করে পাঠ করতে পারেন, আমি আপনাকে কসম করে বলতে পারি, আপনার জবান যদি ঠিক থাকে, আপনার কল্ব যদি ঠিক থাকে, অন্তর যদি ঠিক থাকে, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানাতে দেরি করবেন না। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার যদি কোনো নারী পুরুষ আমার উপর দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর দশটি রহমত নাজিল করেন। এজন্য আসুন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে বেশি বেশি আমরা দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী বানাবেন। মোহাব্বত নিয়ে পড়েন, ভক্তি নিয়ে পড়েন, দুরূদ শরীফের আমল করতেই থাকেন। মোহাব্বত তো নাই, আমরা মুখে বলি আমাদের নবীকে আমরা ভালোবাসি, নবীজিকে আমাদের প্রাণের চেয়ে আমরা ভালোবাসি, এটা আমরা মুখে বলি, কিন্তু কাজে প্রমাণ করতে পারি না। হাই, নবীজির জামানার ছোট সাহাবি বলেন, বড় সাহাবি বলেন, প্রত্যেকেই নবীর জন্য পাগল। নবী যেটাই বলতেন সেটাই করতেন সাহাবি একরাম। আবু তালহা, আপনারা হয়তো নাম শুনেছেন, ছোট্ট সাহাবি, তার অন্তরের ভেতর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত মহব্বত জানেন। তালহা ছোট্ট সাহাবি। আমরা এখন আমাদের দাড়ি সাদা হয়ে যাচ্ছে, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, ষাট বছর হয়ে গেছে, অথচ আমাদের ভেতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নেই। আমরা মুখ দিয়ে বলি হ্যাঁ, অনেক অনেক ভালোবাসি আমাদের নবীকে আমরা, লেকিন কাজে আমরা পরিচয় দিতে পারি না, দুরূদ শরীফের আমল করতে পারি না। ও মেরে দোস্ত, আপনি কি জানেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস? ছোট্ট একজন সাহাবী, ছোট্ট একজন মানুষ, কেমন মহাব্বত তার ভেতরে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় ওয়াজ করতেছিলেন, নসিহা পেশ করতেছিলেন সাহাবীদেরকে। সবাই নিজ নিজ কাজ শেষ করে নিজের বাসা বাড়িতে সাহাবী একরাম চলে গেলেন। নবীজির কথা যখন, নসিহা যখন শেষ হইয়া গেলেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সাহাবী, তালহা ছোট্ট সাহাবী বসে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে তালহা, তুমি তো ছোট্ট সাহাবী, তোমার কি হয়েছে, তুমি কি বাড়িতে যাইবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা আমল দেন, যেটাই বলবেন সেটাই করব। কেমন মোহাব্বত, ভালোবাসা, ভক্তি ছোট্ট সাহাবী। বাবা ডাকতেছিলেন, হে তালহা, সবাই তো চলে গেছে, তুমি ছোট্ট মানুষ এখানে কেন বসে আছো? আসো বাসা বাড়িতে চলে যাই।
তালহা ছোট্ট হলে কি হবে, ছোট্ট মানুষ বাবার সাথে নবীজির কথা শুনতে এসেছিলেন, কিন্তু সবাই চলে গেলেও তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে থেকে দূরে যাচ্ছেন না। বাবা বলতেছিলেন, হে তালহা, আসো বাসা বাড়িতে চলে যায়, সবাই চলে গেছে, তুমি কেন বসে আছো? বলেন, না না আব্বু, আমি যাব না, আমার সাথে নবীজির সাথে কিছু আমার কথা আছে, নবীজির সাথে আমার কিছু কথা আছে, ওই কথা শেষ করে আমি আমার বাড়িতে যাব আব্বু। এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা আমল শিখিয়ে দেন, একটা আপনি আমাকে আমল শিখিয়ে দেন, যে আমলটি আপনি আমাকে শিখিয়ে দিবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই আমলটি আমি করবই, অবশ্যই করব। রসুল তাকে তালহাকে পরীক্ষা করার জন্যে বলতেছিলেন, হে তালহা, আমি যেটা বলবো সেটা কি তুমি করবা? তখন ছোট্ট সাহাবী তালহা বলতেছিলেন, হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি করব, আপনি যেটা বলেন ওইটাই করব। তালহার ভেতরে রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতরে নবীজির মহাব্বত কতটুকু এটা পরীক্ষা করার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, ওই যে তোমার বাবা দেখো, তোমার বাবার কল্লাটা দেহ থেকে আলাদা করতে হবে, নাও তোমার তলোয়ার। ও মেরে দোস্ত, আমাদের ভেতরে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নাই, ভালোবাসা নাই। আমরা কিন্তু মুখে দাবি করি, কাজের কাজ কিচ্ছু নাই। তালহা ছোট্ট সাহাবী, নবীজির কেমন পরীক্ষা, কেমন কঠিন কথা, যাও যাও যাও, তোমার বাবার কল্লা দেহ থেকে আলাদা করে ফেলো, দেখি তোমার কলিজার ভেতর আমার মহাব্বত কতটুকু, তোমার বাবার কতটুকু মহাব্বত তোমার অন্তরের ভেতরে। এটাই কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরীক্ষা করার জন্যে ছোট্ট সাহাবীকে বাবার কল্লা আলাদা করার জন্য হুকুম দিয়েই ফেলেছেন। মেরে দোস্ত, ঘটনা সবই সত্য। তালহা যদিও ছোট্ট মানুষ, রসুলের কথা মতো ওই সাহাবী তলোয়ার বের করে বাবার দিকে দৌড় দিতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আমি আমার বাবার কল্লা দেহ থেকে আলাদা করে ফেলবো, আমি মাটির মধ্যে ফেলে দেব। চিন্তা করেন বিষয়টা, ছোট্ট সাহাবীর পরীক্ষা পরীক্ষা করতেছিলেন। ছোট্ট সাহাবীকে নবীজি ডাক দিয়েছিলেন, হে তালহা, যেতে হবে না, মাফিরু, যেতে হবে না, তালিলাইয়া, এইদিকে আসো, তোমার ওইদিকে যেতে হবে না। তালহা, তোমাকে আমি স্বীকৃতি দিলাম, আনতা মুমিন, হে তালহা, তুমি ছোট্ট মানুষ, আমি তোমার ব্যাপারে বলে দিলাম আনতা মুমিন, তুমি মুসলমান, পরিপূর্ণ মুসলমান। বাবার কল্লা দেহ থেকে আলাদা করার জন্য যাচ্ছিলেন। কেমন ঈমান, কেমন পাওয়ার তাদের ভেতরে ছিল। আর আমাদের ভেতর আমরা মুখে বলি হ্যাঁ রসুলকে ভালোবাসি, বলো দৈনিক কয়বার দুরূদ শরীফ পাঠ করো, বলো দৈনিক নবীজির কয়টা সুন্নাহ পালন করো, বলো নবীজির সুন্নাহ কয়টি তুমি জানো, আমাকে ইনফরমেশন দাও। জানেই না নবীজির সুন্নাহ কি কি। আমি বলবো মেরে দোস্ত, শুনেন শুনেন শুনেন, আপনার ভেতরে যদি রসুলের মহাব্বত থাকে, রসুলের প্রেম থাকে, রসুলের ভালোবাসা থাকে, আপনার অবশ্যই অবশ্যই আমল করতে হবে, অবশ্যই অবশ্যই নবীজির উপর বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। নবীজির উপর যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, রসুলের সাথে, আপনার বাবার সাথে, আপনার সাথে, আপনার ফ্যামিলির সাথে যে সমস্ত মানুষ সদস্য রয়েছে সবার সাথে কিন্তু নবীজির একটা স্পেশাল সম্পর্ক তৈরি হইয়া যাইবে। বিশেষ করে অভাব অনটনের মধ্যে পড়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, আমি আপনাকে বলবো শুনেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রহমত দিতে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর শান্তি দিতে থাকবেন। আমরা তো সব কিছু করার জন্য সময় পাই, কিন্তু আমরা যা আমল করব, নামাজ পড়ব, দুরূদ শরীফ পাঠ করব, এই সময় আমাদের হাতে নাই। ঠিক না বেঠিক বলেন? সেই সময় আমাদের হাতে নাই, আমরা কিন্তু দুরূদ শরীফের আমল করতে পারি না। মুখে বলতে পারি, আমি বলি মুখে দাবি করলে হয় না, মুখে দাবি করলে শুধু হয় না, আপনার অন্তর দিয়ে, আপনার কাজ দিয়ে, আপনার আমল দিয়ে প্রমাণ করতে হবে আপনি নবীজিকে অনেক অনেক ভালোবাসেন। এজন্য ফজর নামাজ পড়বেন। ফজর নামাজ যদি পড়ার পরে ফজর নামাজ যখন শেষ হইয়া যাইবে, তাসবিহ, তাহলিল, আমল, ওজিফা এইগুলো পাঠ করার পর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিকার দুরূদটি পাঠ করবেন। কসম খোদা, আল্লাহ যদি মেহেরবানি করেন, আল্লাহ যদি রহম করেন, আপনাকে আল্লাহ তাআলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী বানাইতে পারেন। আল্লাহ চাইলে হয়ে যায়।
আল্লাহ যদি কোনো জিনিসের ইচ্ছা করেন কোন বললে হইয়া যায়। আল্লাহ যদি আপনাকে ধনী বানাতে চায়, আল্লাহ বলবেন কোন হয়ে যাইবে, আপনি ধনী হয়ে যাইবেন। এজন্য বিশেষ করে প্রত্যেক দিন ফজর নামাজের পরে যখন সুন্নত নামাজ পড়বেন, ফরজ নামাজ যখন পড়বেন, এরপরে তাসবিহ তাহলিল আমল করার পরে একটি ছোট্ট দুরূদ একুশ বার পাঠ করবেন, প্রতিদিন পাঠ প্রতিদিন পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাকে অতি অল্প সময়ের মধ্যে ধনী বানাতে দেরি করবেন না। অতি অল্প সময়ের মধ্যে রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। দুরূদ শরীফটি হচ্ছে ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নবী মুহাম্মদ, ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নবী মুহাম্মদ, ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নবী মুহাম্মদ, ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নবী মুহাম্মদ। এই দুরূদ শরীফটি প্রত্যেক দিন ফজর নামাজের পরে একুশ বার পাঠ করবেন। রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে ধনী বানাবেন, অল্প দিনের মধ্যে ধনী বানিয়ে দিবেন। এজন্য চেষ্টা করব ইনশাআল্লাহ প্রত্যেক দিন ফজর নামাজের পরে এই দুরূদ শরীফটি যেন আমরা একুশ বার করে পাঠ করতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন আমাদের সকলকেই বেশি বেশি দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।